নমস্কার, lions den ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত। সামনে ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডের জন্য আমরা কাপলস অফার নিয়ে এসেছি। তো lions ডেনে যারা যারা ভর্তি হতে চাইছেন আপনারা আসতে পারেন। হ্যাঁ, একটাই বলবো যে আমরা কাপলসে অফার দিচ্ছি, যেটা হচ্ছে দুই চার ছয় জোড় সংখ্যার উপরে, এবং আকর্ষণীয় অফার রয়েছে অ্যাডমিশনের উপরে। তো যারা যারা মনে করছেন যে আপনারা ভর্তি হবেন, প্লিজ জিমে আসুন, এসে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারেন। বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো করুন, lions den face fitness hub, এবং জিমের যে নম্বরটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন করে এই অফারটি সম্পর্কে জানতে পারবেন। আমাদের জিমে G T, P T, diet, weight gain, weight লসের সুব্যবস্থা আছে। তার সঙ্গে স্টিম বাথ রয়েছে অত্যাধুনিক, এবং জিম জিমটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। তার সঙ্গে আমাদের জিমে ক্যান্টিনও রয়েছে। তো আমাদের জিমটি হলো বারো নম্বর রেলগেট, সঙ্গম মার্কেটের দোতলায়। এখনও যারা যারা ভিজিট করেননি তারা তারা জিমে আসুন, এসে জিমটা ভিজিট করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের স্টুডেন্ট অফার চলছে। স্টুডেন্ট অফার যারা যারা মনে করছেন যে একটা থেকে চারটের মধ্যে ভর্তি হবেন স্টুডেন্ট, তারা উইদাউট অ্যাডমিশন ফিস ভর্তি হতে পারেন অনলি পাঁচশো টাকার বিনিময়, এবং এই পাঁচশো টাকার বিনিময়ে আপনারা ব্যায়াম করতে পারবেন নির্ধারিত সময়ের মধ্যে। নমস্কার।